আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক অর্থনীতি তৃতীয় পত্র। তো আমাদের এই সেশনটি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে খুব সহজে নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমাদের প্রথম প্রশ্ন, সামষ্টিক অর্থনীতি কাকে বলে? অর্থনীতি যে শাখা অর্থনৈতিক সমস্যা ও অর্থনৈতিক কার্যাবলীকে ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে বিবেচনা না করে যখন সামগ্রিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে তখন তাকে সামষ্টিক অর্থনীতি বলা হয়। আমাদের 2 নম্বর প্রশ্ন, বাণিজ্য চক্র কি? সময়ের পরিবর্তনে একটি দেশের উৎপাদন, কর্মসংস্থান, আয়, বিনিয়োগ, দাম স্তর ইত্যাদির ওঠানামার ভেতর দিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ড যে চক্রাকারে আবর্তিত হয় তাকে বাণিজ্য চক্র বলা হয়। এরপর দেখো NAIRU এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে non accelerating inflation rate of unemployment. 4 নম্বর, মাথা পিছু আয় কাকে বলে? কোনো দেশের
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
তো দেশের মোট জাতীয় আয়কে সে দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে মাথাপিছু আয় বলা হয়। জিডিপি এর পুনরূপ কি? জিডিপির পুনরূপ হচ্ছে gross domestic product. Gross domestic product. 6 নম্বর হচ্ছে সম্ভাব্য জিএনপি কাকে বলে? কোনো দেশে প্রাপ্ত মূলধন এবং শ্রম সম্পূর্ণরূপে ব্যবহার করলে যে পরিমাণ দ্রব্য সামগ্রী তৈরি করা সম্ভব তাকে সম্ভাব্য জিএনপি বলা হয়। জিএনপি ব্যবধান কি? একটি নির্দিষ্ট বছরে একটি দেশে প্রত্যাশিত জিএনপি এবং বাস্তব জিএনপি এর মধ্যকার ব্যবধানকে ব্যবধান বলা হয় বা জিএনপি ব্যবধান বলা হয়। 8 নম্বর, জাতীয় আয় কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের ভৌগোলিক সীমানার মধ্যে সে দেশের জনগণ যে পরিমাণ দ্রব্য সামগ্রী তৈরি করে তার বাজার মূল্যের সমষ্টিকে জাতীয় আয় বলা হয়। মৌসুমি বেকারত্ব কি? বছরের একটি নির্দিষ্ট সময় কাজ চলে এবং অবশিষ্ট সময় বসে থাকতে হয়, ফলে একটি নির্দিষ্ট সময়ের জন্য শ্রমিকরা বেকার হয়ে যায়। এ ধরনের বেকারত্বকে মৌসুমি বেকারত্ব বলা হয়। 10 নম্বর, কার্যকর চাহিদা কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশের বিনিয়োগ থেকে প্রত্যাশিত মূল্য যখন উপকরণ বিনিয়োগ বাবদ ব্যয়ের সমান হয় তখন দেশে যে পরিমাণ চাহিদা সৃষ্টি হয় তাকে কার্যকর চাহিদা বলা হয়। শেয়ার বৃদ্ধিটি লিখতে হবে। শেয়ার বৃদ্ধি হলো যোগান নিজেই তার সমপরিমাণ চাহিদা সৃষ্টি করে। বিনিয়োগ কি? নতুন যন্ত্রপাতি ক্রয়, নির্মাণ ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যয়, বাড়তি মজুত ক্রয় ইত্যাদিকে বিনিয়োগ বলা হয়।
এটা হবে স্বয়ংভূত বিনিয়োগ কি? যে বিনিয়োগ আয়ের উপর নির্ভর না করে বা নির্ভর করে না তাকে স্বয়ংভূত বিনিয়োগ বলা হয়। নিট বর্তমান মূল্য কি? মোট বর্তমান মূল্য হতে মোট বর্তমান ব্যয় বাদ দিলে যে মান পাওয়া যায় তাকে নিট বর্তমান মূল্য বলা হয়। IRR এর পুনরূপ লিখতে হবে। তো IRR এর পুনরূপ হচ্ছে ইন্টারনাল রেট অফ রিটার্ন। মুদ্রাস্ফীতি কি? যখন একটি অর্থনীতিতে অর্থের মূল্য ক্রমাগতভাবে হ্রাস পায় এবং দ্রব্য বা সেবার মূল্য ক্রমাগতভাবে বৃদ্ধি পায় তখন তাকে মুদ্রাস্ফীতি বলে। মুদ্রার সংকোচন কাকে বলে? দাম স্তর ক্রমাগত হ্রাস পাওয়ার এবং অর্থের মূল্য ক্রমাগত বৃদ্ধি পাওয়ার প্রবণতাকে মুদ্রা সংকোচন বা বলা হয়। 18 নম্বর হচ্ছে CPI অথবা ভোক্তার সূচক মূল্য কি? কোনো নির্দিষ্ট সময়ে ভোক্তারা যে সমস্ত দ্রব্য সামগ্রী ক্রয় করে তার প্রতিনিধিত্বকারী নির্দিষ্ট দ্রব্যগুচ্ছ, বিশেষ করে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, জ্বালানি ইত্যাদি বাবদ যে ব্যয় করে তার যে নির্ধারকের সাহায্যে পরিমাপ করা হয় তাকে ভোক্তার সূচক মূল্য বলা হয়। ভোগ কাকে বলে? ভোগ বলতে ব্যবহারের মাধ্যমে দ্রব্যের উপযুক্ত নিঃশেষণ করাকে বোঝায়। 20 নম্বর, একটি দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের সমীকরণ লেখো। তো এখানে দেওয়া আছে MPC এর পুনরূপ লিখতে হবে। তো MPC এর পুনরূপ হচ্ছে মার্জিনাল প্রোপেনসিটি টু কনজাম। প্রান্তিক ভোগ প্রবণতা কি? আয়ের পরিবর্তন দ্বারা ভোগ ব্যয়ের পরিবর্তনকে ভাগ করলে যা পাওয়া যায় তাকে প্রান্তিক ভোগ প্রবণতা বলা হয়। তারপর হচ্ছে 23 নম্বরটা, শক্তিশালী মুদ্রা কি? একটি নির্দিষ্ট সময়ের কোনো দেশের মোট প্রচলিত মুদ্রা এবং কেন্দ্রীয় ব্যাংকের রক্ষিত অন্যান্য ব্যাংকের রিজার্ভের সমষ্টিকে শক্তিশালী মুদ্রা বলা হয়। 24 নম্বর, অর্থের যোগান কাকে বলে? কোনো দেশের সরকার কর্তৃক প্রচলিত সকল প্রকার মুদ্রা সমষ্টিকে অর্থের যোগান বলা হয়। তারল্য ফাঁদ কি? ন্যূনতম সুদের হারে অর্থের ফটকা চাহিদা স্থিতিস্থাপক হয় এবং অর্থের ফটকা চাহিদা রেখার কিছু অংশ ভূমি অক্ষের সমান্তরাল হয়ে পড়ে। অর্থের এই অবস্থাকে অর্থের ফটকা চাহিদা বলা হয়। অর্থের প্রচলন গতি কি? অর্থের প্রচলন গতি বলতে দ্রব্য ও সেবার ক্রয়ের জন্য এক একক অর্থ বছরে কতবার ব্যবহৃত হয়েছে তাকে বোঝায়। এরপর দেখো অর্থের পরিমাপ তত্ত্বের ফিশারি সমীকরণটি আমি তুমি এখানে দিয়ে দিয়েছি। ত্বরণ বা ত্বরণ সহগ কি? ভোগের পরিবর্তনের ফলে প্ররোচিত বিনিয়োগের যে পরিবর্তন হয় এ দুইয়ের অনুপাতকে ত্বরণ বা ত্বরণ সহগ বলা হয়। ব্যাংক কাকে বলে? যে প্রতিষ্ঠান বিভিন্ন মাধ্যমে জনগণের নিকট থেকে আমানত গ্রহণ করে এবং আমানতকারীদের দেওয়া চেকের মাধ্যমে আমানত ফেরত দেয় এবং মুদ্রা সহ বিভিন্ন বিনিয়োগের মাধ্যম সৃষ্টি করে তাকে ব্যাংক বলে। রাষ্ট্রীয় ব্যাংক কাকে বলে? রাষ্ট্রীয় মালিকানায় গঠিত পরিচালিত ব্যাংককে রাষ্ট্রীয় ব্যাংক বলা হয়। বাণিজ্যিক ব্যাংকের দুটি মূলনীতি উল্লেখ করতে হবে, একটা হচ্ছে আমানত সৃষ্টি, একটা হচ্ছে ঋণদান।
ব্যাংক হার কি? কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকসমূহকে যে হারে ঋণ প্রদান করে তাকে ব্যাংক হার বলা হয়। নিকাশ গড় কি? যে কেন্দ্রীয় প্রতিষ্ঠানের মাধ্যমে ব্যাংকসমূহ তাদের মধ্যে সংগঠিত পারস্পরিক দেনা পাওনা নিষ্পত্তি করে তাকে নিকাশ গড় বলা হয়। 34 নম্বর, বাংলাদেশে দুটি বিশেষায়িত ব্যাংকের নাম লিখতে হবে। একটা হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক আর একটা হচ্ছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। আর্থিক নীতি কাকে বলে? অর্থের যোগান নিয়ন্ত্রণের জন্য সরকার এবং দেশের অর্থ কর্তৃপক্ষ যে নীতিমালা গ্রহণ করে তাকে আর্থিক নীতি বলা হয়। রাজস্ব নীতি কি? সরকারের আয়, ব্যয় এবং ঋণ সংক্রান্ত নীতিমালাকে রাজস্ব নীতি বলা হয়। মূল্য সংযোজন কর কি? পণ্যের সংযোজিত মূল্যের উপর যে কর ধার্য করা হয় তাকে মূল্য সংযোজন কর বা ভ্যাট বলা হয়। তো আমাদের এই অর্থনীতি সাজেশনটি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে। তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।